মাত্র আপনার ওই এলআইসির এজেন্টের এলআইসির এই সুদটা চালু করছে। বড় বড় ওলি ওলামা বসে বসে চিন্তা করছে, আলোচনা করছে কি করা যায়, এই এলআইসিটার ফতোয়া কি দেওয়া যায়, হারাম করা যাবে? কারণ নতুন এসছে মার্কেটে, থেকে হারাম না হালাল, কোন পদ্ধতি যদি হয় হারাম হয় কোন পদ্ধতিতে, আর হালাল হলে কোন পদ্ধতিতে, ফতোয়া আলোচনা করছে। তো কোন একজন ওদের ভিতরে আলেম ওলামা বলেছে যে হুজুর কোন একটা অ্যাঙ্গেল থেকে ওটাকে একটু হালাল করা যায় না, কোন একটা অ্যাঙ্গেল থেকে এই কথা আলোচনা হচ্ছে। ফুরফুরার পীর সাহেব উনি নামাজ শেষ করে ঢুকলেন মজলিসে, উনি সালাম দিয়ে বসলেন, উনি শুনতে পেয়েছেন। সকলে বলছে হুজুর আপনার মত কি? যারা হিন্দুস্তান থেকে দূর থেকে এসেছেন, হিন্দি ভাষী উর্দু ভাষী, ওরা বলছে হযরত আপকি রায় क्या है आप बताइए इसमें। উনি বলছেন শোনেন, আল্লাহ আমাকে ফুরফুরায় পাঠিয়েছেন, আমি আমার সাধ্য মতো জিন্দেগি এখনো পর্যন্ত দিনের জন্য খেটে চলেছি। আপনাদেরকে একটা কথা স্পষ্ট ভাষায় জানাই, শুকরকে আল্লাহ হারাম করেছে, চর্বিকে হারাম করেছে কি হালাল করেছে আল্লাহ বলে, চামড়াটাকে হালাল করেছে না হারাম আল্লাহ বলে। কিন্তু এটা তো নিশ্চিত, গোশত থেকে চর্বির জন্ম, গোশত থেকে চর্বির জন্ম, আর গায়ে যদি গোশত থাকে তার উপরে আল্লাহ চামড়া দিয়ে আবরণ দিয়েছে। তো যদি গোশত হারাম হয় তো চামড়াটাও হারাম, চর্বি হারাম। আপনি যদি এলআইসি কে হারাম করেন, তো আপনি যদি শুকরকে জায়েজ, আপনি শুকরকে হারাম করেন, চর্বি যদি জায়েজ মনে করেন তো এলআইসি কে জায়েজ দেন। কথা বুঝতে পারছেন? সাথে সাথে ওলামারা বুঝতে পারলেন যে ফতোয়া কি বলতে চেয়েছে। যদি এটা হয় শুকর হারাম হয়, শুকরের চামড়া আর চর্বি যদি হালাল হয়, তাহলে আপনার এলআইসি কে হালাল বলে দেন, আর ওটাও যদি হারাম হয় এলআইসিও হারাম হবে। উনি বলে বলছেন আমি বাংলার পীর আপনাদের বলি, একটা সূচ পরিমাণ যদি হারাম সেটাকে আমি আবু বকর হারামই বলবো, আমার নবী যাকে হারাম করেছে আমি আবু বকর তাকে হারাম বলবো। যদি বল। তো আমাদের মায়েদের বিষয়, আমাদের মায়েদের চাহিদা এমন, স্বামী যদি হারাম পদ্ধতি থেকে নিয়ে আসে মায়েরা খুশি। কেন? আমার তো হচ্ছে গহনা হচ্ছে, দামি মোবাইল হচ্ছে, আমার শখের চাওয়ার যন্ত্র বাইক হচ্ছে, বাড়ি আসবাস হচ্ছে, পাশের বাড়ির বউর যখন সুন্দর ফ্রিজ, আমার কেন হবে না? ওমা, আল্লাহ নবী সাহাবাদের বিবির এই ছোট্ট একটি কথা বলি, ওরা বলতেন স্বামী সারাদিন বাইরে যান, কোনো দুঃখ নেই, হারাম নিয়ে ঘরে আসেন না। আলী তিন দিন চার দিন পাঁচ দিন হলো কোন রোজির সন্ধান করতে পারেনি, ঘরে আসে। ফাতেমা দূর থেকে দেখতে পেয়েছেন একজন জান্নাতি নারী একজন জান্নাতি পুরুষকে দেখছে স্বামী স্ত্রী। জানলা থেকে উকি দিলেন, স্বামী আসছেন, দেখতে পেলেন হাত খালি, চার দিন পরস্পরের বাজার থেকে ফিরে আসছে, মনটা বড় খারাপ। ফাতেমা ওখান থেকে বার হয়েছে, ঘর থেকে বার হয়ে স্বামীর দিকে দৌড়ে গিয়েছে, বলছে স্বামী দাঁড়াও, সালাম দিয়ে বলছে আলী দাঁড়াও।
চার দিন ইনকাম করতে পারোনি, আমি ফাতেমা কষ্ট হচ্ছে, আমার বাচ্চার কষ্ট হচ্ছে, আমার দুঃখ নেই। কিন্তু আলী, এই মনটা, এই মুখমণ্ডল, চেহারাটা উজু, চেহারাটা তোমার কেন কদাচিৎ মলিন কেন, কালো কেন? এটা আমি ফাতেমা পছন্দ করি না। আমার স্বামী ইনকাম করতে পারেন তো কি হয়েছে, হাসা সদা হাস্য মুখ উজ্জ্বল মুখ নিয়ে আমি ফাতেমা আমার ঘরে ঢুকবে, এটাই তো আমি চাই। আমাদের আদর্শ উল্টো। ওদিকে যাবো না, এ ফিরে আসি একটু হাদিসটার দিকে। নাম কি বলেছিলাম? হযরতে হানজালা আল উসাইদি রাদিয়াল্লাহু তাআলা। আবু বকরের সঙ্গে দেখা, সালাম বিনিময়ের পর আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করলেন, ও ভাই চোখ দিয়ে পানি কেন, বাড়ি কি কিছু অশান্তি হচ্ছে? কোন অশান্তি? হানজালা বলছেন না। ছেলে পিলে কথা শোনে না? না। বিবির সঙ্গে মনোমালিন্য? না। সংসারে টানা অভাব? না। তাহলে কাঁদছেন কেন? হানজালা বলছে আন-নিফাকাতু হানজালা, আন-নিফাকাতু হানজালা। ও ভাই আবু বকর, হানজালা বুঝি মুনাফিক হয়েছে। ওয়ার্ডটা শুনবেন, আমার কথা নয়, হাদিসের ভাষ্য। হানজালা বুঝি মুনাফিক হয়ে গেছে। হানজালা মানে নিজে, কিন্তু কিন্তু বলে নিজে নিজে মুনাফিক বলছে, হানজালা বুঝি মুনাফিক হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের রিঅ্যাকশন শুনেন। ক্বাল আল্লাহু তাআলা সুবহানা, প্রশংসা আল্লাহ প্রথম করলেন, তারপরে বললেন বলেন কি, বলেন কি হানজালা মুনাফিক হয়েছে? এ কি কথা? আপনি একা একা বলতে পারেন না ভাই। আমাদের মাঝে যিনি আছেন সর্বশ্রেষ্ঠ বিচারক, তিনি আমার নবী। নবীর দরবারে চলেন, হিসাবটা নবী করে দেবেন। বলেন। আল্লাহ নবী মদিনার মসজিদে বসে আছেন, আল্লাহ নবী মদিনার মসজিদে বসে আছেন। আল্লাহ নবী দুইজন সাহাবী গিয়ে হাজির। আল্লাহ নবীকে সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী আবু বকর সিদ্দিকের সালামের জবাব দিলেন। আল্লাহ নবী হানজালার সালামের জবাব দিয়ে আবু বকরের মুখ পানে চেয়ে জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তোমার সাথীটির কি হয়েছে? তোমার সাথীটির অবস্থা এমন কেন? মনটা মলিন, মুখটা মরা, চুলটা উস্কো খুস্কো। ও বাবা আবু বকর, আমার হানজালা আল উসাইদির কি এমন হয়েছে? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হানজালা নিফাকাতু হানজালা, আপনার হানজালা বুঝি মুনাফিক হয়েছে, আপনার হানজালা বুঝি মুনাফিক হয়ে গেল। দুনিয়ায় আজ আমরা নিজেদেরকে বিশ্লেষণ করি না। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি বিরাট তাওবার একটি অধ্যায়ের ভিতরে হাদিস শরীফটা তিনি এনে বলে দিয়েছেন, দুনিয়ার মানুষেরা আমরা হাজারো অপরাধ করি, কিন্তু লোকে যদি সামান্য অপরাধ করে আমরা আগে আঙুলটা তার দিকে তুলি, অথচ নিজের লাখ অপরাধ নিজের আত্মসমালোচনা কখনোই করি না।
একটা মানুষ সামান্য অন্যায় করেছে, একদম তার চোদ্দ পুরুষের হত্যা, আর আমি হাজারো অন্যায় করলে আমার নিজের আত্মসমালোচনা
করার মতো যোগ্যতা আমার।
সমাজে
একশোর মধ্যে আপনার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ
নিজের সমালোচনা নিজে শুনতে চায় না। আর রাসূলুল্লাহ সাহাবারা নিজের সমালোচনা
নিজেরাই করতেন।
এজন্য জান্নাতি,
এজন্য জান্নাতের আমাদের মাঝে difference, there was a big difference,
অনেক বড় ডিফারেন্স। এই ডিফারেন্সটা
এ কখনো মেটানো যাবে না। তাদের মহাব্বত ভালোবাসা এতটাই ছিল,
কটু বাক্য নিত না। এই আমরা একটা কিছু করলে রাগ করবেন না। এই যে বর্তমান জমানায় এত বড়
সর্বনাশের জমানায় বাস করি,
কিছু করলেই আগেই আমরা খুঁজি এক শ্রেণীর মানুষ কি দলিল আছে।
এই আপনারা বসেছেন নবীর ভালোবাসায়, আল্লাহর মহব্বতে, ঠিক না বল?
এই এর কোনো দলিল আছে?
পৃথিবীর কোন ওলামার ক্ষমতা আছে দলিল দেওয়ার? কোন মানুষের ক্ষমতা আছে দলিল দেওয়ার?
রাসূলকে মহব্বত করবে
অন্তরে, আল্লাহকে ভালোবাসবেন অন্তরে, আল্লাহর খৌফ করতে হবে আল্লাহ, কারণ আমাকে যেতে হবে
আমার আল্লাহর কাছে একদিন ফিরে। এর মহব্বতের দলিল কে দেবে? এই বিয়াদবটা শুধু বল দলিল দাও, কোথায় আছে?
কোন হাদিস? হাদিস?
আরে কোন হাদিস কি?
রাসূল হলো শরিয়াত প্রণেতা।
অনেকে জানেন না, শোনেন আমার কাছে আমি বলছি, রাসূল শরিয়াত আল্লাহ দিয়েছেন
প্রণেতা। কোরআন, সব বিশ্লেষণের পরে রাসূল দিয়েছেন হাদিস।
শরিয়াতে যদি আল্লাহ
কোরআনে রোজা দিয়ে থাকে, রোজা ভাঙার জন্য কি কাফারা আল্লাহ দেয়নি, বিধান দিয়েছেন আমার নবী।
তাহলে শরিয়াত প্রণেতা কে? রাসূল না?
এমন শত বিধান আছে বিধান দিয়েছে,
যেগুলো আল্লাহ সমাধান দিয়েছে আমার নবী। তাহলে শরিয়াত প্রণেতা কে হলো? রাসূল না তো কি? আমার নবী।
আল্লাহ এই ইজ্জত ক্ষমতা
দিয়েছেন বলে তার হাবিব
জগতে তিনি বলেছেন, আনা কাঈদুল মুরসালিন লা ফাখর। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি নবী দিগের সরদার, আমার কোনো গর্ব অহংকারের তাকত বরং এটা আমি
নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু
আমি মাথা পেতে সামি'না ওয়া আতা'না, শুনলাম আনুগত্য করে মেনে নিলাম,
এর নাম হলো ইসলাম। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাকবীর দিলে ইবলিস শয়তান দূরে পালায়, কাছে আসতে চায় না, এজন্য তাকবীর দিলাম। এবার আসুন, রাসূলের কাছে গিয়ে সাহাবী বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আন-নিফাকাতু হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। রাসূল হানজালার মুখ পানে চাইলেন, কি বলো বাবা? হ্যাঁ, কেন?
আল্লাহ নবী জানিয়েছেন, বাবা হানজালা, ও বাবা সাহাবী, ও বাবা হানজালা, তুমি এমন কথা কেন বারে বারে বলো? আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত হানজালা আল উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা তথা আমার সাহাবা আজমাইন ভাইয়েরা, যখন মানুষের আমাদের বাড়ি থেকে বার হয়ে মদিনার মসজিদে নববী শরীফে আপনার কদমের নিচে বসে বসে আপনার নূর মোবারক জবান থেকে আমরা যখন জাহান্নাম আর জান্নাতের আলোচনা গুলো শুনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হানজালা নয়, তামাম সাহাবারা আমরা মনে করি আপনার মুখ থেকে জাহান্নাম আর জান্নাতের ওই আলোচনা শুনে আমাদের মনে হয় নিজেদের চোখে গেল আল্লাহ পাকের জান্নাত ও জাহান্নাম এই মদিনার মসজিদে আমরা বসে বসে দেখতে পাই।
আমরা যখন আপনার আলোচনা শুনি আপনার মুখ থেকে,
এই কবরের আযাব, জাহান্নাম আর জান্নাত নিজের চোখে যেন আপনার পায়ের নিচে বসে আল্লাহর জান্নাত ও জাহান্নাম যেন প্রত্যেক সাহাবা দেখতে পায় আমরা।
সুবহানাল্লাহ। হুজুর, আমাদের বড় আফসোস, এই আপনার কথা যতক্ষণ শুনি মনটা বড্ড ভালো থাকে। এই এতগুলো মানুষ মাহফিলে বসেছে, যার বাড়ি কার বাড়ি বিবির সঙ্গে ভালো সম্পর্ক নেই, কারো ছেলে কথা শোনে না, কারো অর্থনৈতিক টান, কারোর বাড়ি অসুস্থতা, নানান প্রতিকূলতার ভিতরে আমরা এসে বসেছি, কিন্তু কেউ বলতে পারবে না
মুখ হলুদ করে যেখানে বসার পরে
সব চিন্তা আপনাদের মাথা আছে। এই জায়গায় বসার সাথে সাথে
আল্লাহ সব চিন্তাকে দূর করে দিয়েছে। বরং মাহফিলে ওলামা কি বলবে ওই চিন্তায় আপনারা বসেছেন। করে বলেন সুবহানাল্লাহ।
এটা আল্লাহর বড় নিয়ামত। আপনার ঘরে বিবি অসুস্থ, আল্লাহ এটা আপনার ব্রেনে রাখেনি, এখন রাখেনি।
তো হানজালার কথাই চাই, রাসূলুল্লাহ
ঘর থেকে বার হয়ে যখন
আপনার কদমের নিচে বসে জান্নাত আর জাহান্নামের আলোচনা শুনি,
মনে হয় আল্লাহ আমাদের চোখে জান্নাত আর জাহান্নাম দেখতে পায় স্বয়ং। কিন্তু এখান থেকে যেই বার হয়ে চলে যায়, দুনিয়ার কাজে
বিবি, বাচ্চা, ছেলে, মেয়ে, বাপ, জমি, জায়গা, রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্য,
নানান ফাসাদে আমরা সমস্ত যেন ওই জান্নাত আর দেখতে পাই না, ওই মহাব্বতটা হারিয়ে যায়। হুজুর আমরা কি করব? আমি হানজালা বুঝি, ওই জন্য মনে হয় মুনাফিক। নিফাক শব্দের অর্থ একটা অংশ মুনাফিক। মুনাফিক মানে বুঝেন, শর্টকাটে বলে মুনাফিক মানে
যাকে যিনি রং পাল্টায়,
একবার এ দল একবার এ দল, একবার এদিকে, তো যাক ওদিকে যাবো না।
এর নাম অ্যাকচুয়ালি মুনাফিক। তো রাসূলের সামনে যখন এই কথাগুলো সাহাবা মাইনে উপস্থাপন করছে,
আল্লাহ রাসূল তারগীব বলে দিচ্ছেন।
তিনি ছিলেন জগৎ শ্রেষ্ঠ জগৎ গুরু, জগৎ নেতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক আল্লাহ নবী মুসলিম শরীফের ভিতরে জানিয়েছেন, আল্লাহ নবী সাহাবী হযরত হানজালা আল সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো আল্লাহ নবী ওই সময় বলতে লেগেছেন, ও আমার সাহাবীরা, বাবা হানজালা, তুমি শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার মনে যদি এমন উদয় হয়, তোমার মনে যদি এমন করে বারে বারে উদয় হয়, ও বাবা হানজালা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তোমার ভিতরে এখনো আল্লাহ পাকের জাহান্নামের ভয় চাইতে বেশি মজুদ আছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা সাহাবী হানজালা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, শুধু তোমার অন্তরে নয়, আমি তোমার জন্য কয়েকটা বিষয় জানিয়ে দিলাম। আল্লাহ নবী সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে কিছু উপদেশ দিয়ে দেন, আমার মনে কেন বারে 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 আপনার মজলিস থেকে বার হয়ে গেলে মনে এমন কেন ধারণা চলে আসে? আল্লাহ নবী জানিয়েছে, ও বাবা সাহাবী হানজালা, ও বাবা আল উসাইদি, শুনে রেখে দাও বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার মনের অবস্থা যদি এমনই হয়, তবে তুমি তোমার অবস্থায় যদি টিকে থাকতে পারো, সুবহান সাহাবাকে তোমার কাছে আল মালাইকাতু ওয়াল আরদ, আল্লাহ পাকের আরশে আজিম থেকে, আল্লাহ পাকের আসমান থেকে আল্লাহ রহমতের ফেরেশতারা এসে তোমাদের সঙ্গে মুসাফা করে যাবে।
ইজ্জত যাকে এত বড় সম্মান। আল্লাহ রাসূল বললেন, বাবা হানজালা শোনো, তোমার মনের অবস্থা যদি এমনই হয়, এমন অবস্থায় থাকো কায়েম, তো আমি রাসূল বলছি,
নাযালা মিনাস সামাই ইলাল মালাইকাতি রাহমা,
আল্লাহ রহমতের ফেরেশতারা এসে তোমাদের কাছে মুসাফা করে যাবে। এর চাইতে ইজ্জত কোথায় পাবে? এই কথা যেই বলেছে হানজালা কাঁদছে, মাথাটা উঁচু করেছেন। কি বলে?
আল্লাহর ফেরেশতারা এসে আমাদেরকে মুসাফা করে যাবে।
হ্যাঁ, আল্লাহর ফেরেশতারা কিভাবে মুসাফা করবে?
আল্লাহ রাসূল বললেন, বাবা সাহাবীরা, তোমরা যখন রাতের বেলা ঘুমিয়ে যাও, রাতের বেলা যখন শয়ন করবে, ঘুমাবে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তোমার শিয়রে এসে হাজির হয়ে যাবে, তোমার সাথে মুসাফা করার জন্য বসে যাবে। আল্লাহ নবী আরো একটি হাদিস শরীফে জানিয়েছেন, এই নওজোয়ানেরা, যুবকেরা, যদি কোনো ছেলে কিংবা মানুষ দুনিয়ার জমিনে রাত যখন গভীর হলো, যখন ঘুমানোর সময় হলো, এই মানুষটা যদি নামাজ আদা করে ওযু হালতে পাক পবিত্র অবস্থায় আল্লাহ পাকের সূরা বাকারা শেষ দুইটি আয়াত যদি তেলাওয়াত করে শুতে পারে, আল্লাহর কোরআন জানিয়েছে আমানার রাসূল থেকে আল্লাহ পাকের সূরা বাকারা সেই দুটি আয়াত কোন মুসলমান যদি তেলাওয়াত করে শুতে পারে, সারা রাত সে ঘুমাবে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এসে তার জন্য দোয়া চাইবে, আর সারা রাতের জন্য আল্লাহ তার নামায় আমলে শুধু ইবাদতের সওয়াব লিখতে থাকবে।
শুধু শেষ দুটো আয়াত, আমানা রাসূল,
এইখান থেকে শুরু হয়।
আল্লাহ রাসূলের সাহাবী
বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ ফারিস্তারা এসে যে মুসাফা করবেন কেমন ভাবে? তো তুমি ঘুমিয়ে থাকবে,
পাশে এসে মাথার ধারে বসবে,
তুমি বুঝতে পারবে না, আর কোন অবস্থায় তুমি রাস্তা দিয়ে যখন মানুষকে তুমি চিনতে পারবে না, দেখবে এই মানুষটা যেন
মুসাফা করে চলে যাবে। চলবে, চেনা চেনা মনে হচ্ছে কিন্তু চিনতে পারবে না। সে এসে তোমার সামনে হাত বাড়িয়ে দেবে, তোমার হাত বাড়িয়ে মুসাফা করে চলে যাবে। ওটাই হচ্ছে আল্লাহ পাকের মালাইকা ফারিস্তারা। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো আমল যদি করি তবে তো আমরা ফল পেতে পারি। এই কথা বুঝতে পারলেন না? আমল
যদি করি
তবেই তো আমরা ফল পেতে পারি, আমল যদি না করি ফল পাবো? আমি হুজুর, একটা উদাহরণ, হুজুর একজন ব্যক্তি হুজুর, তো গ্রামের মোড়ের মাথায় একটা চার দোকান আছে। তা হুজুর প্রতিদিন ওই গ্রামে বাড়ি, তো জলসা মাহফিল করে হুজুর মানুষ, তো যাওয়ার সময় মোড়ের চার দোকানে সামনে গাড়িটা রাখে, তিনজন সাগরেদ করে একসাথে বার করে, বের করে কিন্তু ওদের সেখানেই দিয়ে আসে। দোকানে গিয়ে শুধু না ভাই অমুক হুজুর জিন্দাবাদ, দাও চা দাও।
তাকবীর, আল্লাহু আকবার,
চা দিল, রুটি কলা যা প্রয়োজন চায়ের দোকানে সাধারণত থাকে, খেয়ে দিলে বলে এই তকবীর দে, আবার না ভাই তকবীর আল্লাহু আকবার, আল্লাহ দোকানে বরকত দিও, চলে যায়। দোকানদার দেখতে কি সর্বনাশ, এ তো লাভার সময় খাওয়ার সময় তকবীর, পয়সার সময় ফাঁকা।
তকবীর, যাওয়ার সময় তকবীর,
কথা বুঝতে পারলেন না? একদিন দুদিন তিন দিন পরে হুজুর দেখতেছে দোকানদার সেই হুজুরের গাড়ি একটু ঝাঁপ ফেলতেছে, এ ঝাঁপ ফেলতেছে। কই দেবো তো ভাই তুই ঝাঁপ ফেলতেছিস কেন, এখন সবে সন্ধ্যে ছটা, তো ভাই বানলিতে আমরা তুই যা এখান থেকে, তুই দাঁড়া,
আমার দশ টাকা ইনকাম করতে এখন একশো টাকা লস।
কেন? হুজুরে আসতে তো হুজুরে তোর কি
তো আসলি তকবীর দিয়ে খাওয়া ইচ্ছা, আবার তকবীর দিয়ে বিদায় নেবে, এক পয়সা দেবে না।
ও ভাই ওই কোয়ালিটি যদি এখন আমার মধ্যে থাকে
তো আমার হেদায়েত দেবে কোন আল্লাহ?
কথা বলতে পারলেন না?
আমি যদি হেদায়েতের জায়গায় না যাই, ইন্না আলাইনা লাল হুদা, হেদায়েত তো আল্লাহ পাকের হাতে।
তো হেদায়েতের রাস্তায় যদি আমি
না উত্তোলন করি, প্রবেশ না করি, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, দুনিয়ার ঈমানদারেরা শোনো, তোমরা পূর্ণাঙ্গ পরিপূর্ণভাবে ইসলামের ভিতর দাখিল হয়ে যাও, প্রবেশ করো, তবেই তোমাদের জন্য রহমত আছে।
তা আমি যদি নাই যাই, আদা আদা থাকি, তা আমার জন্য কি রহমত আশা করতে পারে?
কিন্তু তুমি হিসাব
ওইরাম আমার দেখলি সারা ফেলবে সর্বনাশ।
তো বিদ্যা হুজুর এসতেছে, হ্যাঁ আপনি নারায় তো বিদ্যা চা খেয়ে কলা খেয়ে বাড়ি যাবে। তো এগুলো তো পরে আমাকে আপনাকেই করতে হবে।
আপনারা হয়তো ইতিহাস অনেকটাই জানেন না। কি জানেন না জানেন? আপনাদের কি মনে হয় আবু জেহেল জাহেলের কি কম জ্ঞান ছিল? আবু লাহাবের কম জ্ঞান
জ্ঞান ছিল? উতবা, সাইবা, সিগা, মুগীরা এদের
কম জ্ঞান ছিল? আপনার কেতাব জানেন না হয়তো। এরা কি বিশ্বাস করতেন আল্লাহ আছে?
প্রত্যেকেই বিশ্বাস করত।
ইলাহু
ওয়াহিদ, আল্লাহ এক অদ্বিতীয় বিশ্বাস করত না।
আসমানের।
মালিক যে আল্লাহ, জমিনের মালিক আল্লাহ,
তামাম কুল কায়নাতের একজন সৃষ্টিকর্তা তিনি হলেন আল্লাহ।
ওরা প্রত্যেকেই জানতো,
মানতো, বিশ্বাস করত।
আপনি কোন হেফাজত দেখাতে পারবেন না যে আবু জেহেল মানিনি আল্লাহ, আবুল লাহাব মানিনি আল্লাহ, এরকম কোনো ব্যাপার নয়। প্রত্যেকেই মানতো, জানতো, বিশ্বাস করতো। গন্ডগোলটা কোথায় ছিল জানেন? যেই বিশ্বনবী গিয়ে বলেছেন
আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহ পাকের প্রেরিত নবী, গন্ডগোলটা ওই জায়গায় শুরু হয়েছে।
সর্বনাশ, ব্যবসায় ভাটা। হ্যাঁ, দিচ্ছিলাম যাই এদিক ওদিক করে, এখন ব্যবসায় ভাটা পড়েছে। এ যদি নবী দাবি করে দেয় কি সর্বনাশ, এটা বাপ নি, মা নি,
এতিম ছেলে, অর্থ সম্পদ নি, ধন সম্পদ নি, লাঠি বল নি, জোর বল নি, কিচ্ছু নেই।
এই লোক যদি নবী বলে
আমি সব দেখছি সমাজের মাথা কর্তৃপক্ষ,
আমার নবী বলবে কি সর্বনাশ, আমার ব্যবসায় ভাটা পড়বে। শুধু এতটুকু থিওরি, ওদের সম্মানে
ইজ্জত যাতে ঘাটতি না হয় এই জন্য
ওরা রসুলকে নবী বলে মানেনি, না তো আল্লাহকে ওরা
সর্বদা আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছে।
এটাই হচ্ছে বাস্তব।
ওরা রাসূলুল্লাহর কোরআন শুনতে যেত।
হাজী সাহেবরা গিয়েছে দারুল আরকাম
খানাই কাবার পাশাপাশি অংশ এক একটা।
আপনারা জানেন না হয়তো, রসুল যখন কোরআন পড়তেন রাতে অন্ধকারে কাফেররা যেত কোরআন শোনার জন্য। চিন্তা করে দেখেননি, ওরা মানতো না। আপনি বলছেন যে ওরা আল্লাহ মানতো না, ওরা নবী মানতো না, ওরা কোরআন ওরা যদি না মানতো,
মানতো না। ওরা রাতের অন্ধকারে তিনজনের কপাল পড়েছিল। রাতের অন্ধকারে বড় বড় টপ টপ লিডার গুলো
নিজেদের চেহারাকে ঢেকে ঢুকে
রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনতে যেতেন। যদি বলতে পারলেন?
অথচ দেখেন ওরা কিন্তু
দুনিয়ার সবচেয়ে বড় টপ মোস্ট কাফের।
আপনি হটাতে পারবেন না। তো আমরাও তো মুসলমান, আমরা একজন ওলিকে জিজ্ঞাসা করা হলো যে আপনার আল্লাহ এত আপনি যে কোনো সময় গায়েব হয়ে যেতে পারেন।
মুসলমান। ক্ষমতা দিয়েছে,
উনি তখন বলছেন এটা কোনো ব্যাপার? তো কি বলেন,
এটা কোনো ব্যাপার না?
আচ্ছা,
পাখির তো আল্লাহ ক্ষমতা দিয়েছে আসমান থেকে উড়ে যায়,
ওটার কাছে কোনো ব্যাপার?
এই মাছও তো মনে করলে মিনিটের মধ্যে, মুহূর্তের মধ্যে
পানির উপরে ভেসে আবার গায়েব হয়ে যেতে পারে। এটা কোনো ব্যাপার? কোনো ব্যাপার না।
ব্যাপার হচ্ছে ওটাই, সর্বদা আল্লাহ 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 আল্লাহর জিকিরের ভিতরে, অন্তরের কলবের ভিতরে সর্বদা মনটা থাকবে আল্লাহর জন্য। আর বান্দা সবসময় আল্লাহর নিয়ামতের জন্য শুকর গুজারি করবে, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার।
কোন পীর সাহেব ওটা কোনো ব্যাপার নয়।
উপর থেকে উড়ে গিয়েছে আল্লাহর হয়ে গেলে আল্লাহ সমুদ্র পার করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের এতে দুঃখ নেই, ওই মার্কা না হয়েও লাভ নেই। যে জিনিস কোথায়
চলবে না ওই জিনিস যেন আল্লাহ আমাদের দ্বারাই না করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
ऐसा सरकार की बातें सुना।
জোরে বলেন সুবহানাল্লাহ। বলছি বটে, এই সাউন্ড তো মাইকালা, আমি কান্না আর হবে না, অ্যাবিলিটি ক্যাবিলিটি নেই। আমি কি বলছি শুনুন, এ যা জিনিস বাড়িওয়ালা হয়তো দু হাজার বা তিন হাজার দেবে, তো আমি বলছি আমার আর কত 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 হাজার যাচ্ছে আপনার আপনাদের বোঝাতে পারবো না, কথা বুঝতে পারলেন না। এই মাইক আর সেটের যদি দাম হয় তিরিশ হাজার, তো আমি দু তিন রাতে তুলে দিতে পারবো, কিন্তু গলা যদি একবার যায় আমার এক সপ্তাহ রাত বসে রাখতে হবে। কথা বুঝলেন না? এর থেকে আমাদের দামি হলো না এ দামি? আমি তো কোরআন পড়ছি মুখ দিয়ে,
তা আমার মুখ দামি নে দামি?
কথা বুঝেন না? হ্যাঁ, হাজিরা আসওয়াদ দামি না রসুল দামি? হাজী সাহেবরা গিয়েছেন, কোনটা দামি? রসুল দামি। কেন?
রসুল হাজরে আসওয়াদের চুমেছেন বলে তবেই হাজরে আসওয়াদ দামি হয়েছে। পৃথিবীর তামাম হাজী সাহেবগুলো কিয়ামত পর্যন্ত হাজরে আসওয়াদে গিয়ে চুম্মা দেবে।
শুধু তাই না, অনেক হাদিসের কিসসা আছে, ও বয়ানের মতো জায়গা নয়, আমরা হয়তো অনেকে জানি না।
ঐতিহাসিক
আমরা অনেক ওয়াজ করি,
আব্বাজান আদম শফিউল্লাহ জান্নাত থেকে কি নিয়ে এসেছে?
আমরা অনেক ওয়াজ করেছি,
পাথর নিয়ে এসেছে,
কিন্তু এত কিছু নিয়ে এসছে এর ঘটনা বর্ণনা করতে গেলে পাঁচ ঘন্টা লাগবে। আল্লাহর কোরআন বলছে
তাবুতে সাকিনা,
তাবুতে সাকিনা,
সাকিনা বলে একটা তাবুত, তাবুত বলতে একটা বাক্স,
দুহাত লম্বা দুহাত চওড়া,
তার ভিতরে সব জান্নাতি সবচেয়ে মুআজিজাপূর্ণ জিনিসকে আমাদের আদি পিতা আদম শফিউল্লাহ জান্নাত থেকে নিয়ে দুনিয়ায় এসেছিল।
আজ ওই ইহুদিরা খুঁজছে, ঢুনছে,
যেদিন পেয়ে যাবে সেদিন জানবেন কিয়ামত হয়ে যাবে।
আপনার কি মনে হয় বোমা বাড়ি বাইতুল আকসায় কেন?
হচ্ছে ওই জিনিসটা ঢন্ডা খোঁজার জন্য।
আপনাদের ইতিহাস অনেকে জানে না, তাই এমনি বোমা মারছে না,
তাবুতে সাকিনার খোঁজ তালাশে আছে ওই ইহুদি ইসরাইলবাসী।
যদি পেয়ে যায়, কেন অতি আছে মহা ঔষধ,
নবী মুসা আলাইহিস সালামের লাঠি আছে,
বহু কিছু আছে,
কারো জুব্বা আছে, ইউসুফ আলাইহিস সালামের জুব্বা আছে তাবুতে সাকিনার ভিতরে। ওই জন্য রাসূলুল্লাহ
জমানায় এসে ইহুদিরা এটা নিশ্চিত করেছে
তাবুতে সাকিনা এখন এই উম্মতে মুহাম্মাদের মধ্যে বিদ্যমান, একটা পিরিয়ড আসবে তাকে পাওয়া যাবে।
এটা যেদিন পেয়ে যাব সেদিন
ফাতেহ রাজত্ব আমাদের হবে। তবে খোঁজ তালাশ কর, এটি যদি হাজারো লাখ মুসলমানকে মেরে দিতে হয় মেরে দেবে,
কিন্তু আল্লাহর কাছে শুকর আদায় করেন,
আল্লাহ কোনো বেদিনের হাতে তাবুতে সাকিনা কখনোই দেবেন না। জোরে বলেন।
ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, सैयद अबरार की बातें सुना, सैयद अबरार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। और मैं पढ़ूं गरीबों के ही नगमे छेड़ता, और मैं गरीबों के ही नगमे छेड़ता, तो मुझे दीदार की बातें सुना, तो मुझे दीदार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। और जिससे हासिल हो सुकून दिल मुझे, कि जिससे हासिल हो सुकून दिल मुझे, हाँ जरा उस यार की बातें सुना, हाँ जरा उस यार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। अल्लाहुम्मा। और हम न जाने कब मदीने जाएंगे, हम न जाने कब मदीने जाएंगे, तू मेरा मन ठार की बातें सुना।
জোরে বলেন সুবহানাল্লাহ।
तू मेरा मन ठार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। और मैं पढ़ूं मिजधार में सल्ले अला, मैं पढ़ूं मिजधार में सल्ले अला, तो मुझे प्यार की बातें सुना, प्यार से तू प्यार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। काश आ जाए कभी वो ख्वाब में,
জোরে বলেন সুবহানাল্লাহ।
काश आ जाए कभी वो ख्वाब में, तू जरा दीदार की बातें सुना, तू जरा दीदार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, सैयद अबरार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना।
আল্লাহুম্মা সাল্লি আলা।